দুটি চোখ মনে আছে, আর কিছু নেই। হুইসেল বাজিয়ে যায় মধ্যরাতে সুদূরের ট্রেন। ভেতরে কোথায় যেন খাঁ খাঁ করে শূন্য এক নদী, জলহীন। আমি শুধু একজোড়া চোখের ভেতর ক্লান্তিহীন চেয়ে থেকে জীবনের ভাঙা গড়া দেখি, যেন বা সে ইতিহাস সভ্যতার ক্রমবিকাশে। চোখের ভেতরে চোখ চেয়ে থাকি স্মৃতির ভাষায়, তবু যেন স্মৃতি নয়, স্বপ্ন নয়, বোধের অতীত কিছু, দৃষ্টিরও অতীত কিছু। আমি তারে কোনো নামে কোনো চিহ্নে বোঝাতে পারি না। দুটি চোখ মনে আছে, আর কিছু নেই। লিলুয়া বাতাসে ঝরে এলোমেলো হলুদিয়া পাতা, আমি যে আউলা হিয়া বেদনার নিঝুম বায়ে ঝরে পড়ি। আমারে কি সেই চোখ রেখেছ গো মনে? সেই দুটি চোখ যেন অঘনের সোনালিমা ক্ষেত, আমারে গড়ায় ভাঙে সারা বেলা স্বপ্নের সংশয়ে। চোখের ভেতরে চোখ চেয়ে থাকি পরাণের চোখে, তবু যে মেটে না স্বাদ, পোড়া মন পড়ে সে পোড়ায় হিয়া, লনিঠুর দরদিয়া, হয়েছ গোপন খুন, শ্বাস কাটো লুকায় ভেতরে, পুড়ে মরি। কেমনে গো আমি তারে বাইরে দেখাবো?